বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা সবাই এখন জানি বাইক চালালে বা খেলাধুলায় হেলমেট কতটা জরুরি। কিন্তু কখনো কি ভেবেছেন, এই ছোট্ট যন্ত্রটা আমাদের মাথার সুরক্ষায় এতটা গুরুত্বপূর্ণ হয়ে উঠল কিভাবে? আর কেই বা প্রথম এটা বানালেন? চলুন, আজ জেনে নেব হেলমেটের আবিষ্কারের পেছনের দারুণ কিছু গল্প। ১. হেলমেট বহু হাজার বছরের পুরনো বন্ধু। সত্যি বলতে কি, হেলমেটের কোনো একজন আবিষ্কারক নেই। মানুষ যখন থেকে যুদ্ধ করতে শিখেছে, তখন থেকেই মাথার সুরক্ষার প্রয়োজন অনুভব করেছে। প্রাচীন যোদ্ধারা, ভাবুন তো, সেই প্রাচীন গ্রিক বা রোমান সৈন্যদের কথা। তারা লোহা, ব্রোঞ্জ বা চামড়ার তৈরি শিরস্ত্রাণ পরত। উদ্দেশ্য একটাই, তলোয়ার বা তীরের আঘাত থেকে মাথাকে বাঁচানো। এমনকি প্রাচীন চীনা সভ্যতায়ও ব্রোঞ্জের হেলমেট ব্যবহারের প্রমাণ পাওয়া যায়। আসলে মাথার সুরক্ষা সব যুগেই মানুষের কাছে জরুরি ছিল। আধুনিক হেলমেটের জন্ম, যখন বাইক এলো। হেলমেটের আসল বিপ্লবটা আসে বিংশ শতাব্দীর শুরুর দিকে, যখন মোটরসাইকেলের জনপ্রিয়তা বাড়তে শুরু করে। আর ঠিক তখনই দেখা যায় এক বিশাল সমস্যা, দুর্ঘটনায় মারাত্মক মাথার আঘাত। ডাক্তার এরিক গার্ডনার, এক চিকিৎসকের ভাবনা। 1914 সালের কথা। ব্রিটিশ চিকিৎসক ডাক্তার এরিক গার্ডনার রেস ট্র্যাকে বসে দেখছিলেন বাইকাররা একের পর এক দুর্ঘটনায় মাথায় গুরুতর চোট পাচ্ছেন। তিনি ভাবলেন, এর একটা সমাধান দরকার। আর এভাবেই তার হাত ধরে আসে প্রথম দিকের ক্র্যাশ হেলমেট। এটা ছিল ক্যানভাস আর শক্ত শেলের তৈরি। আজকের হেলমেটগুলো তৈরি হয় কার্বন ফাইবার, কেভলার এবং উন্নত প্লাস্টিকের মতো অত্যাধুনিক উপাদান দিয়ে। ভেতরে থাকে মাল্টিডেন্সিটি ইনার ফোম, যা বিভিন্ন মাত্রার আঘাতকে কার্যকরভাবে শোষণ করতে পারে। নকশা, ওজন, বাতাস চলাচল সবকিছুই মাথায় রেখে তৈরি হয়, যাতে ব্যবহারকারী সর্বোচ্চ সুরক্ষা ও আরাম পান। তো বন্ধুরা, দেখলেন তো একটা হেলমেটের পেছনে কতটা বিজ্ঞান, গবেষণা আর মানুষের জীবন বাঁচানো তাগিদ কাজ করেছে। পরের বার যখন হেলমেট পরবেন, এই গল্পটা মনে রাখবেন। আপনার জীবন বাঁচাতে এটি হাজার বছরের মানব উদ্ভাবনের ফসল। আপনার কি মনে হয়, আপনার পছন্দের হেলমেট ব্র্যান্ড কোনটি? আর হেলমেট পরা কেন এত জরুরি বলে আপনি মনে করেন? কমেন্ট করে জানান। আপনার মতামত জানতে খুবই আগ্রহী। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে একটা লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। দেখা হবে পরের ভিডিওতে।